হ্যালো এভরিওয়ান, MK Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি ষষ্ঠ শ্রেণী ভূগোলের দশম অধ্যায়ের ভারতের জনজাতি ও আদিবাসীর কিছু প্রশ্ন পৃষ্ঠা 99 এর পাতার প্রশ্নগুলো আলোচনা করলাম। তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
গন্ড আদিবাসীরা কোন রাজ্যে বাস করে ও এদের বিশেষ বৈশিষ্ট্যগুলি কী কী? গন্ড আদিবাসীরা মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ রাজ্যে বাস করে। এদের বৈশিষ্ট্য হল ভারতের বৃহত্তম আদিবাসী গোষ্ঠী। 2, বর্তমানে স্থায়ী চাষবাস করে। 2 নম্বর প্রশ্ন, ভিল আদিবাসীদের কোন রাজ্যে বসবাস করে এবং এদের বৈশিষ্ট্য কী? ভিল আদিবাসীদের রাজ্য হল মধ্যপ্রদেশ, গুজরাট ও রাজস্থান। এদের বৈশিষ্ট্য হল 1, দ্বিতীয় বৃহত্তম আদিবাসী গোষ্ঠী। 2, এদের ভাষা ভিল এবং জীবিকা কৃষিকাজ। 3, সাঁওতাল আদিবাসীদের কোন রাজ্যে বাস করে এবং এদের বৈশিষ্ট্যগুলি কী কী? সাঁওতাল আদিবাসীদের রাজ্যগুলি হল পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড। এদের প্রধান বৈশিষ্ট্য হলো 1, তৃতীয় বৃহত্তম আদিবাসী গোষ্ঠী। 2, এদের ভাষা সাঁওতালি। 3, এরা কৃত্রিম শিল্প শ্রমিক। 4, কিন্নর ও গদ্দি আদিবাসীদের কোন রাজ্যে বাস করে, এদের বৈশিষ্ট্য লেখো। কিন্নর ও গদ্দি আদিবাসীরা হিমাচল প্রদেশে বাস করে। এদের বৈশিষ্ট্য হলো 1, এদের ভাষা কিন্নরী, ধর্ম হিন্দু ও বৌদ্ধ। 2, এরা পশুপালক গোষ্ঠী। নেক্সট, গারো আদিবাসীরা কোন রাজ্যে বাস করে, এদের বৈশিষ্ট্য লেখো। গারো আদিবাসীরা মেঘালয়ের গারো পাহাড়ে বাস করে। এদের বৈশিষ্ট্য 1, এরা ঝুম চাষ করে, শিকার করে ও মাছ ধরে। 2, ভাষা চীনা আর তিব্বতী। জারোয়া আদিবাসীরা কোন রাজ্যে বাস করে, এদের বৈশিষ্ট্যগুলি লেখো। জারোয়া আদিবাসীরা দক্ষিণ আন্দামান রাজ্যে বাস করে। এদের বৈশিষ্ট্য 1, শিকার ও ফলমূল সংগ্রহ করে। 2, ভাষা আন্দামান। চেঞ্চু আদিবাসীরা কোন রাজ্যে বাস করে, এদের বৈশিষ্ট্যগুলি লেখো। চেঞ্চু আদিবাসীরা অন্ধ্রপ্রদেশে বাস করে। এদের বৈশিষ্ট্য 1, শিকার ও ফলমূল সংগ্রহ করে। 2, ভাষা চেঞ্চু ও তামিল তেলেগু। টোরা আদিবাসীরা কোন রাজ্যে বাস করে এবং এদের বৈশিষ্ট্যগুলি লেখো। টোরা আদিবাসীরা নীলগিরি পাহাড়ে বাস করে। এদের বৈশিষ্ট্য 1, পশুপালন প্রধান জীবিকা। 2, ভাষা টোরা ও তামিল। আদিবাসী কাদের বলে? বিশেষ সামাজিক গোষ্ঠী যারা প্রাচীনকাল থেকে শিকার, পশুপালন, ফলমূল সংগ্রহ করে জীবনযাপন করে আসছে, যাদের জীবনযাত্রা সম্পূর্ণভাবে প্রাকৃতিক উপর নির্ভরশীল, তাকে কিন্তু আদিবাসী বলে। তো ভিডিওটা আজকে আমি এখানেই স্টপ করলাম। তোমাদের সাথে দেখা হবে আমার ঠিক অন্য আর একটি ভিডিওতে। আমার ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিন্তু বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলো না। তো টাটা।